কি বল শুনলেন ভোটের কথা এরকম লক্ষ কোটি ভোটারের কোনো দাম নাই লক্ষ কোটি ভোটারের কোনো ভ্যালু নাই পঙ্গপালের মতো গণ্য করা হয় লক্ষ কোটি ভোটারকে ষোলো বছর ভোটারের কোনো ভ্যালু ছিল কোনো ভ্যালু ছিল আর আসলে প্রকৃত অর্থে ভ্যালু নাই এখন যারা ক্ষমতা আসছে তারা কি কারো ভোট নিয়ে ক্ষমতা এসেছে আসেনি তো ভোট নিয়ে ক্ষমতা আসেনি তো কিসের ভিত্তিতে এসেছে অত শক্তিশালী প্রতিষ্ঠান আছে শক্তিশালী প্রতিষ্ঠান প্রাক একটা শক্তিশালী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক একটা শক্তিশালী প্রতিষ্ঠান প্রথম শক্তিশালী শক্তিশালী মিডিয়া মানবাধিকার সংস্থা অধিকার প্রতিষ্ঠান যখন হয়ে গেছে তখন এই শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর কাছে অটোমেটিক ক্ষমতা চলে গেছে তখন আর এই লক্ষ কোটি ভোটার কে এগুলো গণার সময় থাকে না কিন্তু এই লক্ষ কোটি ভোটারের কোন শক্তিশালী প্রতিষ্ঠান নাই এখানে যে কোটি কোটি মুসলমানদের প্রতিনিধিত্ব কোটি কোটি মুসলমানদের দল ইসলামপন্থী পন্থী ইসলামিক সকল দল আছে তাদের প্রতিনিধিত্ব করবে এরকম না শক্তিশালী মিডিয়া আছে তাদের প্রতিনিধিত্ব করবে এরকম না শক্তিশালী কোন মানবাধিকার সংস্থা আছে না অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে নাই তাহলে আমরা কি চিন্তা করি আমরা মুসলমানরা চিন্তা করি শর্ট টার্ম এখনই আজকে আমাকে ক্ষমতায় যেতে হবে এখনই আজকে যদি ক্ষমতায় যেতে চান তো কালকে পতন হলে তাহলে আপনাকে চিন্তা করতে হবে একশো বছর পর আমি ক্ষমতায় যাব পঞ্চাশ বছর পর আমি ক্ষমতায় যাব কিন্তু যেই দিন ক্ষমতায় যাব সেই দিন কেউ আমাকে সরাতে পারবে না এটা হলো ইসলামের স্ট্র্যাটেজি ইসলাম ক্ষমতায় যেতে চাই স্থায়ী হবে আমি যাব আবার পাঁচ বছর পর আমাকে কেউ সরাবে ওইভাবে ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য আসে তাহলে আপনাকে ৫০ বছরের প্লান ঠিক করতে হবে একশো বছরের প্লান ঠিক করতে হবে সেই প্লান কি হবে আগের যেগুলো বলেছি সেগুলো তার সাথে শেষ যুক্ত হবে শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে হবে শক্তিশালী মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম মিডিয়া থাকতে হবে বক্তব্যের শেষের দিকে চলে এসেছি ক্লান্ত হওয়ার কিছু নাই উঠার কিছু নাই অধৈর্য হওয়ার কিছু নাই তাহলে আপনাদের জন্য দিক নির্দেশনা কি যারা আপনারা বিভিন্ন দিক থেকে এখানে অংশগ্রহণ করেছেন উপস্থিত করেছেন উপস্থিত হয়েছেন আপনাদের জন্য প্রথম এবং শেষ দিক নির্দেশনা হচ্ছে যে আমাদেরকে ভারতের দাসত্ব থেকে মুক্তি দরকার যদি আমরা চাই যে আমরা পরবর্তী গাজা হব না আমাদের পরবর্তী প্রজন্ম গাজা হবে না তাহলে ওই দাসত্ব থেকে মুক্তি চাইলে আপনাদেরকে শক্ত ভাবে ইসলামপন্থী হতে হবে উত্তম আচরণ ফেরাউলের মতো কাফের সাথে মুসাআালাম যদি উত্তম আচরণ করে তাহলে আমরা আমার আর এক মুসলিম ভাইকে কাফের মোশে বেদাতি বলে যদি গালি দেই তাহলে দাওয়াত হবে কুশ্চিন দাওয়াত হবে না এই খারাপ আচরণ থেকে বেরিয়ে আসতে হবে দুই নম্বর পয়েন্ট নির্ধারণ করা হচ্ছে গবেষক ছিলেন না লেখকও ছিলেন না কেন তিনি পড়াও জানতেন না লেখাও জানতেন না আল্লাহর পক্ষ থেকে কোরআন অবতীর্ণ হতো সেই কোরআনের জ্ঞান মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য মানুষের সাথে সম্পৃক্ত থাকতেন সমাজের মানুষের দুঃখ কষ্ট সুখ দুঃখ প্রত্যেকটা জিনিসের সাথে সম্পৃক্ত কার বাড়িতে মারা গেল কার বিয়ে হলো কে অসুস্থ হলো প্রত্যেকটা মানুষের খোঁজ নিতে আর আমরা আলিম না মারা মাদ্রাসা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ মসজিদে ইমামতি খুদবার মধ্যে সীমাবদ্ধ লেখালেখি গবেষণার মধ্যে সীমাবদ্ধ লাইভ ভিডিও বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ সমাজের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই সমাজের সাথে সম্পর্ক বিহীন অবস্থায় আপনি কোশ্চিন কালা ইসলামকে সামগ্রিক ভাবে করতে পারবেন আফগানিস্তানে আজকে ইসলাম ক্ষমতায় এসেছে কিভাবে আফগানিস্তানে ইসলাম ক্ষমতায় আসার যদি আপনি দুটো মূলনীতি দেখেন তাহলে যেটা দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে ন্যায় পরায়ণতা সত্যবাদিতা আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ন্যায় পরায়ণতা আর সত্যবাদিতায় পিছিয়ে আছি নামাজ কিন্তু অনেকেই পড়েন পর্দাও মা বোনেরা অনেক রাখে। কিন্তু সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হতে আছে আর বাড়া বৈশিষ্ট্য যার মধ্যে থাকবেও খাটি চারটা বৈশিষ্ট্য যার মধ্যে খাঁটি নির্ভেজাল মহাফেক সেখানে রাসুলাম বলেননি যে পর্দা করলো না সে মোনাফেক যে অবৈধ সম্পর্কে লিপ্ত হলো সে মোনাফেক যে মত জয় হলো সে মোনাফেক এগুলো খারাপ কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর খারাপ খারাপ কি এগুলোর এগুলোর হচ্ছে কথা বললে লিপ্ত বলা এগুলোর চাইতে ভয়ঙ্কর খারাপ হচ্ছে আপনাকে কোনো কিছু আমানত দেওয়া হলো আপনি তার খেয়াল করলেন ওসি ডিসি এসপি এসি এসিলেন অধিকাংশ দায়িত্বশীল তাদের পদের আমানতের সাথে খেয়াল করে অথচ সবাই দেখবে এরকম বড় বড় জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি দানবীর কোটি টাকার মালিক অথচ নিজ নিজ দায়িত্বের জায়গায় আমানতের সাথে খেয়াল করতেছে তাহলে ইসলামকে তারা কি বানিয়েছে ইসলামকে তারা নিজেদের মোনাফিকি ঢাকার জন্য আমলের অস্ত্র বানিয়েছে বললাম অনেক বড় হাজি তুমি তো পাক্কা মোনাফিক

তাদের কাছে ইসলামের এই ন্যায় প্রমাণিত এবং সত্যবাদিতার এই মানদণ্ডের মাপকাঠির কোন গুরুত্ব নাই আপনাদেরকে যদি আপনারা ইসলামকে সামগ্রিক ভাবে বিজয় করতে চান জান্নাতে যেতে চান সালাদ তা যথেষ্ট যদি বলেন আমি দুনিয়ার মানুষকে নেতৃত্ব দিব পৃথিবীকে নেতৃত্ব দিব বাংলাদেশকে নেতৃত্ব দিব মুখে বলতে হবে সত্য কাজে করতে হবে ন্যায় আপনি মসজিদ মাদ্রাসা জালসা সম্মেলন সকল জায়গায় ইসলামী দল ইসলামী সংগঠন সালাদ সিয়া ভাজ জাকা সবকিছু আছে সত্যবাদিতার অভাব আছে ন্যায় পরিণতার অভাব আছে ইসলামী দলের নেতা ইসলামী দলের আমির তাকে পথ দিয়েছে যে তার বেশি চামচামি করেছে যে চামচামি করতে পারেনি সে যোগ্য কর্মী হলো তাকে মূল্যায়ন করে যত জায়গায় বিভেদ আছে মাদ্রাসার সাথে মাদ্রাসা দলের সাথে দলের প্রত্যেক বিভেদের মূলে আকিদা আসলাম আসাইল নাই ন্যায় পড়ানো তো আছে সত্যবাদীদের অভাব আছে এই কারণে বিভেদ তৈরি হয় তো যে সামান্য একটা মাদ্রাসার মধ্যে ন্যায় পড়ানোটা প্রতিষ্ঠা করতে পারেনি সামান্য একটা মসজিদে ন্যায় পড়ানোটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি নিজ বাড়িতে পারেনি ওকে আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিবে দিবে অসম্ভব কোশ্চেন করো দিবে না এই জন্য আল্লাহ কখনোই কোন নবীর আসুন সত্যবাদী এবং ন্যায় পরায়ণ ছাড়া পাঠান নেই আর ন্যায় পরায়ণ এত সহজ জিনিস নয় আপনার বাড়িতে আপনি ন্যায় পরায়ণ কিনা সেটি পরীক্ষা করতে হবে আপনি স্ত্রীর প্রতি ন্যায় পরায়ণ না হওয়ার কারণে পরকালে ফেসে যেতে পারেন আপনি সম্পত্তি বন্টনের সময় আপনার বোনকে কম দামি জমি যেখানে কম আবাদ হয় পানিতে ডুবে থাকে ওই জমি দিয়ে দিয়েছেন আর যেটা ভালো দামি জমি বাজারের উপর সেই জমি আপনি নিয়ে নিয়েছেন আপনি হচ্ছেন দুর্নীতিবাস চোর আপনাকে অন্তত আল্লাহ দেশ রাষ্ট্র সমাজের দায়িত্ব এই ধরনের মুসলমানকে আল্লাহ আল্লাহ দয়ায় দিবেন না নয় পড়ানো তো অনেক কঠিন জিনিস যে পরিবারের ন্যায় পড়ায়ন সমাজের ন্যায় পড়ায়ন মসজিদের মাদ্রাসায় নিজ দায়িত্বে পদে ন্যায় পড়ায়ন এরকম যে কোনো একদল মানুষের হাতে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেবে আল্লাহ দয়ায় তাহলে সামগ্রিক ভাবে ইসলামকে বিজয় করতে চাইলে ব্যাপক দায়াতি কাজ করতে হবে সমাজ দেশের সাথে সম্পৃক্ত থাকতে হবে শতভাগ ন্যায় পরায়ণ সত্যবাদী আমার দয়া হতে হবে চার এবং পাঁচ নম্বর পয়েন্ট আপনারা অধৈর্য হলেন না আমি জানি অনেক লম্বা সময় বসে আছেন আমারও ইচ্ছা ছিল আরো আগে উঠার কিন্তু আপনাদেরকে আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রাখতে চাই না কিন্তু বক্তব্য যতক্ষণ চলতেছে অতক্ষণ আপনারা ধৈর্য ধরেন আশা করি এই বক্তব্যে আপনাদের আপনাদের পরবর্তী প্রজন্মের কোনো না কোনো উপকার হবে আর যেহেতু বক্তব্য দীর্ঘায়িত করবো না সেহেতু কিছুক্ষণ অপেক্ষা করতে আশা করি আপনাদের কষ্ট হবে না বক্তব্য শেষ হলেই তখন উঠার চেষ্টা করি আর দুটো বাকি আছে এক কলোনিয়াল মাইন্ড থেকে বের হওয়া মানে ঔপনিবেশিক যারা হয়তো বুঝবেন না তাদের সহজ ভাষায় বলি ইংল্যান্ড যে আমাদের একশো নব্বই বছর শাসন করেছে এটাকে বলা হয় আমরা ইংল্যান্ডের কলোনি ছিলাম তাদের উপনিবেশ ছিলাম তাদের গোলাম এবং দাস ছিলাম একশো বছর এই করিয়াল সিস্টেম সারা পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশ ইউরোপের করণী ছিল আফ্রিকার প্রায় সকল মুসলিম দেশ ইতালি ফ্রান্স যেহেতু একশো নব্বই বছর ব্রিটিশের গোলামি করেছি এই জন্য আমাদের রক্তের মধ্যে হিংসা বিদ্বেষ মিথ্যা ধোঁকা ঢুকে গেছে এত সহজে ওই মিথ্যা ধোকা দুর্নীতি থেকে বের হওয়া খুব কঠিন তো এই করণীয়াল মাইন্ড আমরা নিজের অজান্তে বহন করি নিজের অজান্তে কিভাবে বহন করি ইহুদিদের নিজেদের দিনের উপর শতভার্থ কনফিডেন্ট ওকে একবারে কোনো ইহুদির মাথায় চুল পরিমাণও আসে না যে আমি দাড়ি একপ্রত মানুষ কি বলবে এটা আপনি এহুদি সমাজে গেলে বুঝতে পারবেন এক সেকেন্ডের জন্য আসে না এতটা অথচ আমাদের মা এবং বোনেরা যদি পর্দাও করতে যায় তবুও দশ বার তার মাথার মধ্যে ভাবে মানুষ কি বলবে সমাজে কি বলবে ওর তো টিকটকে লাখ লাখ ভিউ হয়ে গেল আমার তো ভিউ নাই এই যে সৌন্দর্যের অসম প্রতিযোগিতা এই আল্লাহ সুমতলা পর্দার বিধান কেন দিয়েছে মা এবং বোনদেরকে এই ধরনের ফ্রাস্ট্রেশন হতাশা থেকে বাঁচার জন্য সবাইকে তো আমরা সুন্দর করে তৈরি করবে না কিন্তু আপনি যদি সৌন্দর্যের শুরু করেন তাহলে যে সমস্ত মেয়েদের সুন্দর করেনি তারা হতাশ হয়ে যাবে একজনের টিকটকে লক্ষ লক্ষ ভিউ হচ্ছে আর একজনের একটা আত্মহত্যা করবে এবং করছেও তাহলে এই যে সৌন্দর্যের অসম প্রতিযোগিতা এটা মনের মধ্যে কিনে আসে হেজিটেশন দ্বিধা দ্বন্দ্ব কিন্তু আপনি যদি নিজের দিনের উপর শক্ত অটল কট্টর হতেন আমি আবদুল্লাহ কি বলছে সেটার জন্য নয় আর এক পুরুষ আপনার জন্য কি ভাবছে কি বলছে সেটার জন্য নয় সমাজের মানুষ কি বলবে তার জন্য নয় দেশের মানুষ কি বলবে শ্বশুর বাড়ির লোক কি বলবে তার জন্য নয় আপনিও আল্লাহর গোলাম আমিও আল্লাহর গোলাম আল্লাহর গোলাম হওয়ার দিক থেকে একজন নারী আর একজন পুরুষ সমান ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা

আপনি নিজেকে পর্দার আড়ালে রাখবেন নিজেকে আল্লাহ আদেশের সামনে রাখবেন সালাত আদায় করবেন আপনাকেও মরতে হবে একজন নারীকেও মৃত্যুবরণ করতে হবে একজন পুরুষকেও মৃত্যুবরণ করতে হবে এখানে নারী এবং পুরুষের দ্বন্দ্বের কিছু নাই সম্মানিত উপস্থিতি তো যেটি বলছিলাম কলোনিয়াল মাইন্ড সেট আপ নিজের অজান্তে আমরা ঔপনিবেশিক গোলামি গঠন করি তার দু একটা উদাহরণ বলি ইংরেজি যে জানে তাকে আমরা কেন স্মার্ট মনে করি আমি ইংরেজি জানাকে নিরুৎসাহিত করছি না জানতে হবে যুগের পৃথিবীতে ইংরেজি চলতেছে কিন্তু আমি যখন ইংল্যান্ড থেকে স্পেনে প্রবেশ করলাম ইতালিতে গেলাম ফ্রান্সে গেলাম স্পেনের এমন এয়ারপোর্ট পেয়েছে যে এয়ারপোর্টে এক্সিট কথাটাও ইংরেজিতে লেখা নাই এয়ারপোর্টের দায়িত্বশীল কর্মকর্তা পর্যন্ত ভালোমতো মতো ইংরেজি জানে না কেন স্প্যানিশরা জাতিগত হিসেবে আত্ম আছে ইতালির জাতিগত আত্মভূমিকা আছে ফ্রান্স জার্মানির জাতিগত আত্মভূমিকা আছে আমি ফ্রান্সের মানুষ আমি ইংল্যান্ডের ইংরেজি শিখবো এটা অর্জন জন্য অপমান কর আমি স্পেনের মানুষ ইংল্যান্ডের ইংরেজি শিখবো অর্জন অপমান কর তখন আপনি বুঝবেন যে একটা জাতি যদি গোলাম হয় তার মন মানসিকতা কেমন হয় আর একটা জাতি যদি স্বাধীন হয় তার মন মানসিকতা কেমন হয় তখন তুলনা করতে পারবেন তো এটা মিলবে কোথায় গিয়ে আরো মিলবে ওই যে আফ্রিকার মুসলিম দেশগুলো আছে ওই মুসলিম দেশগুলোর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি তার হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ পাকিস্তান ভারতের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি আর হাজার হাজার কিলোমিটার দূরে আফ্রিকার এক মুসলিম দেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন ওই আফ্রিকার মুসলিম দেশ ছিল ফ্রান্সের গোলাম এরা ছিল ইংল্যান্ডের গোলাম এইগুলো কলোনিয়াল ঔপনিবেশিক শাসন ব্যবস্থা দুইশো বছর চলেছে ওইটার গোলামি আমরা গঠন করে বেড়াই আমাদের রক্তের মধ্যে মনের মধ্যে নিজের অজাতায় এই জন্য কেউ যখন প্যান্ট শার্ট পরে ওকে স্মার্ট লাগে যে পাঞ্জাবি পরে মাথায় একটু কি যায় স্মার্ট লাগে আসলে কাপড়ে কোনো স্মার্টনেস স্মার্টনেস নাই কিন্তু ওই যে একশো নব্বই বছরের গোলামি রক্তের মধ্যে ঢুকে আছে তার প্রভাব এই করোনিয়াল মাইন্ডসেট আপ থেকে যতদিন বের না হতে পারবেন এবং নিজের দিনের উপর কট্টর না হতে পারবেন ততদিন স্বাধীন হতে পারবেন আর সর্বশেষ পয়েন্ট পাঁচ নম্বর শক্তিশালী প্রতিষ্ঠান এই জন্য ইসলামের সামগ্রিক বিজয় আমাদের দরকার কিন্তু সেই বিজয় আসবে কিভাবে কেউ হয়তো বলবে যে ভোটের মাধ্যমে সেই বিজয় আসবে ভোটের মাধ্যমে যে বিজয় আসে সেই বিজয় হচ্ছে সাময়িক আর ইসলাম কখনো কম্প্রোমাইজ করে সাময়িকভাবে ক্ষমতায় যাওয়াকে পছন্দ করে না

সেই দিন উইথ ফুল পাওয়ার কারো সহযোগিতা ছাড়া স্বাধীনভাবে আধিপত্য বিস্তারের মাধ্যমে টেন্ডেন্সি ইসলাম যদি সামগ্রিক ভাবে বিজয়ী হতে চায় তাহলে তাকে পরিপূর্ণ পাওয়ারের সাথে সামগ্রিক বিজয় দিতে হবে পাঁচ বছর পর আপনি আবার পরিবর্তন করবেন সেই সুযোগ সেখানে থাকবে না তো এই যে স্থায়ী বিজয় সেটি আসবে কিভাবে কেন আমরা টপিক নির্ধারণ করলাম ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব আমরা যদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে চাই এই যে আজকের যে স্বাধীনতা এটিকে দ্বিতীয় স্বাধীনতা কেন বলা হচ্ছে পাঁচই আগস্টের এই ঘটনাকে দ্বিতীয় স্বাধীনতা এই জন্যই বলা হচ্ছে যে উনিশশো একাত্তরের স্বাধীনতা ছিল পাকিস্তানের নিকট থেকে স্বাধীনতা আর দুই হাজার স্বাধীনতা যদি ধরে রাখা যায় তাহলে এটি হচ্ছে ভারতের কবল থেকে ভারতের দাসত্ব থেকে স্বাধীনতা আর ভারতের এই বাংলার মানুষের জন্য ইসরায়েলের নিকটে গাজার যে অবস্থা তার সমপরিমাণ আপনারা যদি আমরা যদি ভারতের দাসত্ব থেকে মুক্তি না পাই তাহলে আমরা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় গাজা এই যে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছি তাদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে তো দ্বিতীয় গাজা হওয়া থেকে বাঁচতে চাইলে অবশ্যই ভারতের দাসত্ব থেকে মুক্তি দরকার এই জন্য দুই হাজার চব্বিশের এই যে ছাত্র জনতার গণ গণ আন্দোলন এটিকে যদি আমরা ধরে রাখতে চাই এটিকে যদি সফল করতে চাই তাহলে কোন কিছু না করা গেলেও কিছুই যদি না করতে পারে বর্তমান সরকার বা বর্তমান যারা দায়িত্ব পালন করছে তাদের অন্তত বাংলাদেশের মানুষের জন্য এতটুকু নিশ্চিত করা উচিত যে তারা বাংলাদেশের মানুষকে ভারতের দাসত্ব থেকে মুক্তি দিচ্ছে বা দিবে আপনি দেখবেন আমি যে উদাহরণটা দিলাম এই উদাহরণটা কেন বাস্তব পুরো গাজার ইলেকট্রিসিটি কন্ট্রোল করে ইসরায়েল পুরো গাজার ইন্টারনেট সিস্টেম কন্ট্রোল করে ইসরাইল গ্যাস লাইন কন্ট্রোল করে ইসরায়েল খাদ্য রপ্তানি আমদানি কন্ট্রোল করে ইসরায়েল তাহলে যখন ইসরায়েল চাইবে তখন ইলেকট্রিসিটি বন্ধ করে দিবে তো যখন ইসরায়েল চাইবে তখন বিদ্যুৎ কারেন্ট বন্ধ করে দিবে একই অবস্থা বাংলাদেশে হচ্ছে না আদানি বলেনি যে আগামী সাত তারিখের মধ্যে টাকা না দিলে বিদ্যুৎ বন্ধ বলেছে তাহলে কি ভয়াবহ ভাবে আমরা সেই দিকে ধাবিত হচ্ছিলাম বা হচ্ছি সেটি এই ছোট্ট একটা মিল থেকে আপনি আজ করতে পারবেন যে গাজার ইলেকট্রিসিটি বন্ধ করার ক্ষমতা ইসরাইল রাখে তো বাংলাদেশের ইলেকট্রিসিটি বন্ধ করার ক্ষমতা নাকি ভারত রাখে নাউজুবিল্লাহ তাহলে এই রাষ্ট্রের স্বাধীনতা আপনি ভারতের মধ্যে এতরকম বিরাট রাষ্ট্রের কবল থেকে বাসবেন কিভাবে কেন আমরা পয়েন্ট দিয়েছি ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব কিভাবে সম্ভব ভারতের মধ্যে এত রকম বিশাল রাষ্ট্রের কবল থেকে বাসতে গেলে দুটো জিনিস লাগবে এক এই দেশ এদের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে ইসলাম সম্পৃক্ত এই দেশ মুসলমানদের দেশ আপনি ইসলামের আদর্শকে যত শক্ত ভাবে আপনি অটোমেটিক তত দ্রুত স্বাধীনতার পথে এগিয়ে যাবেন অটোমেটিক আপনার পাশে হিন্দুত্ববাদ আছে হিন্দুত্ববাদের বিপরীতে আপনাকে টিকে থাকতে হলে আপনাকে ইসলামের উপর কট্টর হতে হবে কিছু করার নাই আর যদি আপনি ইসলামের উপর কট্টর না হন ইসলামের সাথে কম্প্রোমাইজ করেন আপনি অটোমেটিক দাসত্ব বরণ করে নিয়েছেন আপনাকে দাস প্রশংসা করছি না কিন্তু ততক্ষণ শিখতে না পারবেন যতক্ষণ আপনি ইহুদিদেরকে না দেখবেন আপনি পৃথিবী দেখেননি যদি ইহুদিদের না লেখেন একজন পথভ্রষ্ট মুসলমান আর একজন খ্রিস্টানের মধ্যে কোনো পার্থক্য নাই দুটো পথ প্রশ্ন পৃথিবীর যে কোনো জাতি গোত্রকে দেখে আপনি কিছু শিখতে পারবেন না কিন্তু আপনি যদি ইহুদিদেরকে দেখেন তাহলে আপনার চিন্তা চেতনা ধ্যান ধারণা সব পরিবর্তন হয়ে যাবে ইহুদিরা ভ্রান্তের ওপর থাকার পরেও তাদের দিনের বিষয়ে অনেক অনেক শক্ত ভাবে কনফিডেন্ট এবং আত্মবিশ্বাসী শতকরা কতজন মুসলমান দাঁড়িয়ে রাখে দুই পার্সেন্ট নয় তিন পার্সেন্ট নয় ইহুদিরা শত করা নব্বই জনের অধিক দাঁড়িয়ে আছে আমি ইহুদিদের প্রশংসা করছি না ওরা আমাদের যেটা কেন খারাপ সেটাও বলবো কিন্তু তার আগে এই জিনিসটা পরিষ্কার করা দরকার মুসলমানের সন্তান তার প্রোডাক্টিভিটি নষ্ট হবে যেই জায়গায় সেখানে ব্যস্ত কোথায় প্রোডাক্টিভিটি নষ্ট হবে মদ জুয়া অবৈধ সম্পর্ক জেনা ব্যবচার বিড়ি সিগারেট ফেসবুক ইনস্টাগ্রাম ফ্রি ফায়ার পাবজি ভিডিও গেম মুসলমানের সন্তান হচ্ছে এগুলোতে ব্যস্ত আর আপনি যে কোনো ইহুদি পরিবার অথবা যে কোনো প্রবাসী আমেরিকা এবং ইউরোপে বসবাস করে তাকে জিজ্ঞেস করবেন তার পরিচিত কোন ইহুদি পরিবার আছে কিনা তাহলে সেখানে খোঁজ দিতে যে তার ওই ইহুদি পরিবারের ফ্যামিলিতে কতটা রেস্ট্রিক্টেড ভাবে এই জিনিসগুলোকে কন্ট্রোল করা হয় যেন তাদের সন্তানেরা ভুলেও এরকম নেশা মাদকতা জুয়া প্রোডাক্টিভিটি নষ্ট হবে উৎপাদন ক্ষমতা নষ্ট হবে এরকম কোন নেশাযুক্ত জিনিসের সময় নষ্ট হবে এরকম কোন ধ্বংসাত্মক জিনিসের ধারে গাছও যেন না যায় কিন্তু ইহুদিরা তাহলে খারাপ খেলা যদি বলেন এত ভালো তার আগে আর একটা উদাহরণ করি তারা তাদের দিনের উপর কতটা পার্টর আহলে কিতাবদের জবাই হালাল বলেছেন আল্লাহ যদি আহলে কিতাবদের মধ্যে শিখ না থাকে তো হালাল হওয়ার দিক থেকে ইহুদিদের যে হালালের মূলনীতি খুবই কঠোর এতটা কঠোর যে এমন কোন ইহুদি রেস্টুরেন্ট নাই যে ইহুদি রেস্টুরেন্টে একজন ইহুদি হুজুর নাই কি বুঝলেন ইহুদি হুজুর কে বলা হয় রাবাই বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ রেস্টুরেন্ট আছে আপনি কল্পনা করেন যে প্রত্যেকটা রেস্টুরেন্টে যেমন পুরি বানানোর লোক আছে কাঠ খড়ি জাল দেওয়ার লোক আছে পড়াটা বানানোর লোক আছে ঠিক তেমনি একজন লোককে নিয়োগ দেওয়া আছে সে কে বলেন তো সে কে হুজুর ইহুদি হুজুর রাবাই কেন নিয়োগ দেওয়া আছে শুধু হালাল মেনটেন করবে ওদের হালালের নাম হচ্ছে কৌশার ফুড হালাল করবে ডিমটা ভেঙে দিবে ইহুদি হুজুর মুরগিটা জবাই করে দিবে ইহুদি হুজুর হচ্ছে খাওয়ার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে আলাদা একজন ইহুদি হুজুর যার কাজ নাই থেকে দেখবে যে হালাল হচ্ছে কিনা কি পরিমাণ নিজের দিনের উপর কট্টর হলে তাহলে কেন আমি তাদেরকে খারাপ বলছি যে ভাই ইহুদিরা তারা প্রশংসা করেন খারাপ কেন খারাপ কেন সেটি আল্লাহ অভিশপ্ত হচ্ছে ইহুদি পদভ্রষ্ট হচ্ছে খ্রিস্টান এই জন্য যুগে যুগে যত মানুষ মুসলমান হয়েছে খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে কি অনেক পর্যন্ত যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান হবে কেন সত্য জানত না সত্য জানলে কি করবে জানলেই মানবে যে কোনো দ্রুত ইসলাম গ্রহণ করাতে পারবে সত্য জানে না জানলেই মানবে আর মুসলমানদের সাথে ইহুদিদের পার্থক্য হচ্ছে মুসলমানেরাও সত্য জানে ইহুদিরাও সত্য জানে মুসলমানেরাও সত্য জানে ইহুদিরাও সত্য জানে মুসলমানেরা চায় যে সত্য আমি জানি এই সত্য সারা পৃথিবীর মানুষ গ্রহণ করুক কোন মুসলমান যদি বুঝতে পারে মদ খাওয়া আরাম তো বলবে যে আমিও মদ না খাই পৃথিবীর একটা হিন্দু সন্তানও যেন মদ না খায় পৃথিবীর একটা বৌদ্ধ সন্তানও যেন মদ না খায় পৃথিবীর একটা ইহুদির সন্তানও যেন মদ না খায় সারা পৃথিবীর জন্য করলেন কামিকা আর ইহুদিরা চাইবে ও যদি বুঝতে পারে মদ খাওয়া খারাপ ও চাইবে আমি মদ খাব না আর সারা পৃথিবীর সবাই যেন মদ খায় তার ব্যবস্থা আমি করবো বুঝেননি মনে হয় আমার কথা ইহুদি যদি বুঝতে পারে সুদ খারাপ তো ইহুদি নিজে সুদ খাবে না কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন সুদ খায় তার জন্য কি লাগবে তার সকল ব্যবস্থাপনা করবো আর মুসলমান বলবে সুদ খারাপ আমিও খাবো না এটা হিন্দু যেন না খায় এই টেন্ডেন্সি কেন মুসলমানদের ইসলাম মোহাম্মদের দিন সারা পৃথিবী সবার জন্য উন্মুক্ত আর ইহুদিরা হচ্ছে বিশ্বাস সন্তান আমরা বাজে সারা পৃথিবীর সবাইকে আমাদের গোলাম বানাতে হয় সারা পৃথিবীর সবার জন্ম হয়েছে আমাদের গোলামি করার জন্য তো নেশাগ্রস্ত না হলে গোলাম কেমনে হবে গোলাম কেমনে হবে গোলাম বানাতে চাইলে ওকে সুদ খাওয়াতে হবে সুদ নিজে একটা গোলাম অর্থনৈতিক দাসত্ব অতএব গোলাম বানাতে হলে তাকে মজা আসক্ত করতে হবে জুয় আসক্ত করতে হবে ফলত তার সন্তানেরা মত খাবে না তার সন্তানেরা জুয়া খেলবে না তারা নিজেরা নিজেদের মতো সুতি লেনদেন করবে না কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন মাদকতা কিউ নিকৃষ্ট অশ্লীলতা সকল কিছুর মধ্যে লিপ্ত থাকে তার সকল ব্যবস্থাপনা করবে ইহুদিরা এই জন্য আল্লাহকে বলেছে আর কিন্তু আর সত্য জানে এই জন্য আপনি পৃথিবীর কিছুই দেখেননি যদি ইহুদিদেরকে না দেখেন ইহুদিদেরকে দেখে আপনি অন্তত বুঝবেন নিজের দিনের উপর কেন কট্টল আর কেন বাংলাদেশের স্বাধীনতার জন্য ইসলাম লাগবে বাংলাদেশকে যদি ভারতের কবল থেকে মুক্ত রাখতে হয় তাহলে বাংলাদেশের মানুষকে কট্টর ইসলাম পন্থী হতে হবে কট্টর ইসলাম পন্থী আপনি যত বেশি ইসলামের উপর কঠোর হবেন আপনি তত বেশি স্বাধীন হবেন বাংলাদেশ হিসেবে স্বাধীন হবে দুই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সংস্কৃতির প্রতি ভালোবাসা রাখবে আমরা বহুদিন বক্তব্য দিয়ে এসেছি আমরা জানি না এত দ্রুত পট পরিবর্তন হবে বাংলাদেশের ছাত্র জনতা এত দ্রুত শিখবে কিন্তু আমি বক্তব্য দিতেই থেকেছি বাংলাদেশের ইতিহাসের উপর যে বাংলাদেশের